I am from rice toner, এটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট। এটা দুটো সাইজ হয়, একটা হচ্ছে থার্টি এম এল আর একটা হচ্ছে হান্ড্রেড এম এল। আমার কাছে দুটো সাইজ অ্যাভেলেবল আছে, মানে দুটো সাইজ অ্যাভেলেবল পাবেন। এটা নিয়মিত ইউজ করলে আপনার ন্যাচারালি আপনার স্কিনের সেন্সিটিভিটি দূর হবে এবং আপনার স্পট যদি থাকে, দাগগুলো থাকে, আস্তে আস্তে যদি আপনার মুখে কোনো স্পট থাকে তাহলে আস্তে আস্তে দেখবেন ওটা লাইট হয়ে যাচ্ছে। খুবই কার্যকরী প্রোডাক্ট এবং নিয়মিত ইউজে আপনার স্কিনটা হাইড্রেট হবে, হুম স্কিনের মধ্যে রুক্ষতা দূর হবে। খুবই কোয়ালিটি প্রোডাক্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new market এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর পর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা জাস্ট অ্যাড্রেসটা লিখে দিলেই হবে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে খুব হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার রাইস টোনার। এটা কোরিয়ান একটি প্রোডাক্ট, খুবই ভাইরাল একটি প্রোডাক্ট এবং খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। যারা খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন এবং এক্সপেন্সিভ প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য বেস্ট, সব থেকে সেরা জিনিস। এটা হচ্ছে I am from rice toner. এটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট। এটা দুটো সাইজ হয়, একটা হচ্ছে থার্টি এম এল আর একটা হচ্ছে হান্ড্রেড এম এল। আমার কাছে দুটো সাইজ অ্যাভেলেবল আছে, মানে দুটো সাইজ অ্যাভেলেবল পাবেন। এটা নিয়মিত ইউজ করলে আপনার ন্যাচারালি আপনার স্কিনের সেন্সিটিভিটি দূর হবে এবং আপনার স্পট যদি থাকে, দাগগুলো থাকে, আস্তে আস্তে যদি আপনার মুখে কোনো স্পট থাকে তাহলে আস্তে আস্তে দেখবেন ওটা লাইট হয়ে যাচ্ছে। খুবই কার্যকরী প্রোডাক্ট এবং নিয়মিত ইউজে আপনার স্কিনটা হাইড্রেট হবে, হুম স্কিনের মধ্যে রুক্ষতা দূর হবে। খুবই কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার মূল্য পরিশোধ করতে পারবেন। এটার প্রাইস আছে অনলি টোয়েন্টি ফাইভ হান্ড্রেড টাকা, পঁচিশশো টাকা প্রাইস আছে, অনলি টোয়েন্টি ফাইভ হান্ড্রেড টাকা। আর এর সঙ্গে ডেলিভারি চার্জ অ্যাড হবে একশো বিশ টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে প্রোডাক্টটা হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।